Hey guys, welcome to back my channel. আজকে একটা নতুন পর্ব নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি শেয়ার করার জন্য। চলুন, আজকের ব্লগটা কিন্তু একদম ধামাকা হতে চলেছে। আমার পাপাকে নিয়ে চলে এসেছি একদম। তো পাপা এখন জেগে আছে, তো ভিডিওটা শ্যুট করতে চাইলাম। পাপা যেহেতু জেগে আছে, অনেক সময় ঘুমিয়ে থাকে, ভিডিওতে আসা হয় না, তো সেই জন্যে আমি চলে এলাম আপনাদের কাছে একটু গল্প করতে। তো চলুন, আজকে সকাল থেকে কিন্তু প্রচুর হই হুল্লোড় জমজমাট আর রান্নাবান্না খুব তোড়জোড় চলছে। আর চলুন, বাড়িতে কি অনুষ্ঠান শুরু হয়ে গেছে চলুন আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি সকালবেলা স্নান টান করে সে কমপ্লিট করে নিয়েছি চান টান। আমার ছেলেও পুরো স্নান টান করে কমপ্লিট হয়ে গেছে। তো দুজনেই মা আর বেটা দুজনেই কমপ্লিট হয়ে গেছে চান টান করে পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখন জমজমাট একটা ব্লগ আপনাদের সঙ্গে তুলে ধরবো। চলুন প্রথমে দেখিয়ে দিই আমাদের বাড়িতে কি কি তৈরি হচ্ছে আর কেনই বা হচ্ছে, চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। মা এখানে পায়েস তৈরি করছে। পায়েসটা একটা প্লেটের মধ্যে মা এখন তুলে নিচ্ছে প্রথম। পায়েসটা আমার মা জানালো। মা বলো, আজকে কি বাড়িতে অনুষ্ঠান, শেয়ার করো বন্ধুদের সঙ্গে।
আজকে আমার ছেলের জন্মদিন, তাই একটু পায়েস রান্না করেছি, আরও অনেক কিছু রান্না হচ্ছে।
কোন ছেলের জন্মদিন?
আজকে আমার ছোট ছেলের জন্মদিন।
তো বন্ধুরা, আমার দুটো ভাই, বড় আর ছোট। তো বড়টা আমার দাদা আর ছোটোর ভাইয়ের জন্মদিন আজকে সেলিব্রেশন করা হবে। তো প্রথমেই পায়েসটা রান্না হচ্ছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম। চলুন, ছোট্ট পাপা এখন দেখতে যাচ্ছে ওর মাইমা কি করছে। পাপার মামি এখন রান্না করছে, ভাত বসিয়ে দিচ্ছে কাঠে। ভাজাভুজি সমস্ত কমপ্লিট করেছে, সব দেখাবো আপনাদেরকে রান্নাঘরে গিয়ে। এটাও আমাদের একটা রান্নাঘর। এই ঘরটা বন্ধুরা শেয়ার করেছি। এটা আমাদের কাঠের সেই রান্নাঘর, যেখানে আমি রান্না করি মাঝে মাঝে। বৌদিও আসে, মাও করে, আমরা সবাই করি এখানে রান্নাবান। এখন এখানে ভাত করছি। বন্ধুরা, পায়েসটা কমপ্লিট হয়ে গেছে, সাথে করে ভাজাভুজিও হয়ে গেছে। চলুন দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা করা হয়ে গেছে বন্ধুরা। এবারে ভাতটা ওদিকে বৌদি ভাই করছে আর মা পায়েসটা করলো। এখন আমি মাংসটা ধুয়ে নেব। বন্ধুরা, এই প্যাকেটের মধ্যে আছে ক্যাপসিকাম আর ধনে পাতা, এগুলো আমি মাংসতে দেব। বন্ধুরা, এই যে মাংসটা এখন আমি পরিষ্কার করে পাত্রে ধুয়ে নেব। বন্ধুরা, চলে এসেছি এখন ট্যাপ কলে, আর এই মাংসটা আমি এখন ধুয়ে নেব। অন করে দিয়েছিস? বন্ধুরা, এখন আমি মাংসটা ধুয়ে নেব ভালো করে।
ওদিকে বৌদি ভাই ভাত করছে, ভাজাভুজি করে নিয়েছে প্রথমেই। আর তখন আমি ফ্রেশ হলাম বন্ধুরা, বাড়ির কাজকর্ম করছিলাম, মা পায়েসটা করে নিয়েছে। ভাতের পর হয়ে যাবে মাংস, ডাল, তারপরে চাটনি সমস্ত হবে, পাঁপড় ভাজা। পরপর আপনাদেরকে দেখাতে থাকবো। এই যে পাঁজরের দিকে মাংস বন্ধুরা, এই যে অনেক সময় আমরা ফেলেন না, এই যে লাল মতন, এটা হচ্ছে রক্ত, বদ রক্ত, এটাকে ফেলে দিলে ভালো হয়, খেলে আমাদের স্বাস্থ্যের পক্ষে কিন্তু খুবই ক্ষতিকর। তো আমরা মাংসটা ভালো করে বেছে আমি ধুয়ে নেব। মাংসটা খুব ভালো নিয়ে এসছে ভাই। তো এই যে লেগ পিসের দিকে মাংস বন্ধুরা, প্রত্যেকটা মাংস একদম ডুমো ডুমো গোল মাংস। এগুলো খেতে আমার দুটো ভাই পছন্দ করে, আমিও ভালোবাসি। বন্ধুরা এখন আমি ভাতটা দেখে নেব যে ভাতটা কীরকম হয়েছে আর কি। চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে ভাতটা হয়ে গেছে বন্ধুরা, এখন আমি ফ্যানটা ঝাড়িয়ে নেব।
ঠিক আছে
বন্ধুরা, এদিকে আমার চিকেনটা ধোয়া হয়ে গেছে। বৌদি এখন ক্যাপসিকাম আর ধনে পাতা কেটে নিচ্ছে বন্ধুরা। তো এদিকে শিলপাটায় আদা রসুনটা বেটে নেওয়া হচ্ছে বন্ধুরা। আমার বেটা কি করতেছো? বন্ধুরা আমি এখন এই চালতাটা চাটনি করব, তো তার জন্য চালতাটা আমি এখন কেটে নেব বটিতে। তো বটি আমি পেতে নিয়েছি বন্ধুরা, আর এখন আমি এই চালতাটা কাটবো।
বৌমা
ঠিক আছে, মাংস চাপের রান্না তো মা করবে।
ওইটা নিয়ে যাও, হ্যাঁ থালাটা, নিয়ে চলে যাও।
আলুটা ভেজে তার জন্য পেঁয়াজ ফেঁয়াজ ভাজছে।
হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা এইভাবে চালতাগুলো কেটে নিচ্ছি, এরপরে কিন্তু একটু থিতো করে নিতে হবে, তার ভিতরে কিন্তু চিনির যে শিরাটা দেবো ভেতরে ঢুকলে কিন্তু খেতে সুস্বাদু হবে। এখন বন্ধুরা চিকেন কষা হচ্ছে, দেখি নাড়ো। কাঠের উনানে কিন্তু আলাদা স্বাদ কি গো, গ্যাসের থেকেও। বন্ধুরা এই কাঠের জালের যে রান্না আর এই চিকেন কষার স্বাদ কিন্তু একটু অন্যরকম হবে। গ্যাসে তো আমরা রান্না করে খাই সেই স্বাদ আর কাঠের কিন্তু অনেক স্বাদটা কিন্তু অনেক তফাৎ, আর ভালো সিদ্ধ হয়।
বন্ধুরা মা এখন চালতাটাকে ছাড়িয়ে নিচ্ছে। পলিথিনের মধ্যে দিয়ে করলে খেয়ে বন্ধুরা চারিদিকে কিন্তু ছিটকে বেরিয়ে যায় না, তো চালতাটা কিন্তু ভালোভাবে হয়। তো মা এখন চালতাটাকে এভাবে একটু থেতো করে নিচ্ছে। হ্যালো বন্ধুরা, এখন বাকি আছে চাটনি। তো চালতাটা মা থেতো করছে এদিকটা, আর চালতাটা চাটনি হয়ে গেলে বন্ধুরা হবে পাঁপড় ভাজা, তারপরে কিন্তু সব আমরা খেতে বসে যাবো। বন্ধুরা মা এখন সর্ষে বাটছে। কিসে দেবে মা?
এই চালতার চাটনিতে।
চালতায়। কোটা হয়ে গেছে বন্ধুরা, এইভাবে করে নিয়েছি, দিয়ে কিন্তু চাটনিটা হবে। বন্ধুরা এখন পাঁপড়গুলো ভেজে নেওয়া হবে। তো পাঁপড়টা নিয়ে এসেছি বন্ধুরা, মশলা পাঁপড়, খেতে কিন্তু দারুণ হবে। মা এখানে পিস করে নিয়েছে বন্ধুরা, তো এখন ভাজা হবে। কড়াইতে তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, এখন পাঁপড়গুলো এক এক করে আমি ছাড়বো। বন্ধুরা এখন আমি পাঁপড়টা এক এক করে দিয়ে দেবো।
সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, এখন চাটনি আর পাঁপড় ভাজাটাই বাকি আছে। তো এখন এগুলো করে নিচ্ছি বাড়িতে। তো করে নেওয়ার পর তারপর সবাই পরিবার একদম মিলিয়ে একদম আমরা খেতে বসে যাব। একটা একটা করে গরম গরম দেখবেন পাঁপড় ভাজা যদি পাতে থাকে আর কি চাই বলুন। ততক্ষণ আমি পাঁপড়গুলো ভাজতে থাকি।
বন্ধুরা প্রথমে দেখাবো হাঁড়ির মধ্যে ভাত। তো ভাতটা বন্ধুরা প্রথমে হয়ে গেছে, আর এদিকটা সব থালাগুলো বন্ধুরা এরকম উপর করে মা ধুয়ে রেখে দিয়েছে। ভাতটা দেখুন বন্ধুরা একদম চিকন হয়েছে, কত সুন্দর ভাত দেখুন, নরম একদম মোলায়েম। আর ভাতটা কিন্তু বন্ধুরা একদম চিকন চিকন হয়েছে, খুব সুন্দর ঝরঝরে ভাত। বন্ধুরা এই দিকটা আমি খুলবো, সেই যে ভাজাভুজিটা করে রেখেছি সেই ভাজাভুজি প্লেটটা। তো এখন আমি সব ভাজাভুজিগুলো পাতে দিয়ে দেবো বন্ধুরা। দিয়ে দেবো শাক ভাজা। বন্ধুরা এই যে পায়েসটা বানিয়েছি এটা হচ্ছে বিনা মিষ্টি, এটা বাবা খাবে। তো বাবাকে এখন প্রথমে ভাতটা দিয়ে দিয়েছি বন্ধুরা।
একটা প্লেটের মধ্যে বন্ধুরা আমি স্যালাডগুলো কেটে নিয়েছি।
তাও করিসনি বন্ধুরা, এই ছোট ভাই ওরই জন্মদিন তৈরি করছে আজকে। বন্ধুরা চাটনিটা করছি নারকেল দুধের তৈরি, আর চালতা দিয়ে নারকেল দুধের তৈরি করছি। আচ্ছা বন্ধুরা, এই যে ছোট ভাই,
তাহলে আমার বিয়েটা ঠিক হয়ে গেল।
আইবুড়ো ভাত খাচ্ছে,
আইবুড়ো ভাতই তো।
তাহলে পায়েস দিন।
অল্প অল্প অল্প।
কি এটা?
ঠিক আছে। হ্যাঁ, পয়সা আসছে। হুম হুম
ও বলছে ও
হ্যাঁ
হুম।
চায় না কারো, ও নিজেই বলে এসব কিছু করতে হবে না,
না গো, পয়সা চাই আমি।
পায়েসটা দাও।
তুমি খালি একটু পায়েস করে মা আমাকে ধরে দেবে।
হুম
এত কিছু অ্যারেঞ্জমেন্ট হবে আমি নিজেই জানতি।
কি করো নাও, আর না, এবার তুমি খেয়ে নাও।
এবার তুমি হ্যাঁ
বোন তুমি করো,
পয়সাই পয়সা।
হুম হুম নাও, ধরে থাকো।
আমি ধরি।
এখনো 30 টাকা মনে হচ্ছে আসবে।
এই গিফট দাও না কেন?
ও, তাহলে তো প্রত্যেক বছরই জন্মদিন করবো। কি ব্যাস, যা দুলবো পড়ে গেল। টাকলা মাথায় ধরে রাখতে পারে না।
এই দিদা কোথা তোমার মেন গিন্নি?
ওবারে আসে না।
দেখো
ও বাবা,
30 টাকা।
200 টাকা।
30।
30 টাকা। আমি এই বলছিলাম, আমি বলি আমার কাছে এখন নেই।
এবার আমার দিদির পাওনা আছে। সবারই মিলে হয়েই যাক।
আর মেন গিন্নিকে ডাকো, সে দেবে।
ও দিদা, $100 নিয়ে আসো।
তাহলে আমি 200 টাকা দিয়ে দেবো, হয়ে যাবে।
না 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 না, তুমি রেখে দাও।
বোনকেই দাও না, ও তো আশীর্বাদ করতে। তুমি করো না, এই তো ফোন ধরা আছে।
ও অনেক টাকা হয়ে গেছে, আর দিওনি।
তুমি গালে মিষ্টি দিয়ে টাকাটা দাও।
বলছি অনেক টাকা হয়ে গেছে, আর দিওনি।
ওই দিদি দেবে। এনো এনো।
হ্যাঁ হাই,
এই তো দিচ্ছি।
না না থাক, রেখে দাও তুমি।
তবে রাখো।
অনেক টাকা হয়ে গেছে।
আমি হচ্ছি দিদি আর ছোট ভাইকে দিচ্ছি বন্ধুরা।
হুম, আমার দিদি। হুম
তো ভাইকে প্রথমে আমি আশীর্বাদ করব।
হুম।
ভাই যেন বড় হয়, আর একটা আশীর্বাদই করবো। ভাইয়ের এখনো বিয়ে দেওয়া হয়নি, তো বন্ধুরা ঘর দোর রেডি করে নিয়ে তারপর ভাইয়ের একটা পাত্র দেখছি ভোগপুরের দিকে পাত্রী, তো বিয়ে দিয়ে দেবো।
বলেও দিল।
বলবো না বন্ধুদেরকে, জিজ্ঞেস কর না, কালকেই উকিল এসেছিল দোকানে।
হুম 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 হুম, ঠিক আছে দাও। অনেকক্ষণ উপর থাকলো দাদা। ওইটা তুলিস নি।
এটা থাকবে,
হুম, থাক, আরে অল্প না।
দাদার হয়নি এখনো?
হুম, কেন? হুম, তো একটু পায়েস খাই দিই।
ঠিক আছে,
হুম, আর মিষ্টি দিন।
একটুখানি
হুম
আশীর্বাদই হয়ে গেছে।
হুম, হ্যাঁ, পয়সাই পয়সা সব।
ভাইকে এবার আমি বকশিস দিচ্ছি বন্ধুরা।
এরা প্রত্যেকবারই করো। বাপি তোমারটা।
এই দে, এই দে,
আর দিদা কোথায় তোমার ভান্ডার?
আচ্ছা ঠিক আছে। আমার দিদাটা কোথা? ক্যাশিয়ার, ব্যাংকের ম্যানেজার।
ও,
ব্যাংকের ম্যানেজার।
যা,
নাও তুমি এবার খাও, সব থেকে একটু একটু করে খাও।
দেখি,
আর তাহলে খাওয়া দাওয়া চালু করে দিই নাকি?
হুম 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 দেখি একটা লোগো নিয়ে নি।
হুম, নে লোক নে।
হুম,
3টে বাজে, খেয়ে।
টাকলা মাথা মনে রাখো। হুম,
বসো
330 টাকার মালিক হয়ে গেছে।
বসো বসো বসো। বন্ধুরা সমস্ত খাবার ভাত বাড়া হয়ে গেছে এখানে কমপ্লিট।
হুম।
সৌরভটা এসে বসে বললে হ্যাঁ ওই করেছে। ভাই জামাই মা এইটা করে দাও তো, আমি বলে ফোনটা বন্ধ করে দেবো।
যার জন্মদিন সে ইনভাইট নেই আমার, তা উনি বলছে আমাকে।
বন্ধুরা সবাই খেতে বসে গেছি, আর এই যে সবাই পরিবার সবাইকে বসে গেছি।
খরচা তো আমার বাপের, আমি ইনভাইট করতে যাবো।
আর ভাই তো সবাই ভাইয়ের আর কি জন্মদিন উপলক্ষে সবাই খাওয়া দাওয়া শুরু করছি।
হ্যাঁ,
আর রান্নাঘরে তো সবাই বন্ধুরা বসে গেছে। তো টাটা, পরে আবার কথা হচ্ছে বন্ধুরা।
কাটছি।
হ্যাঁ।
মানে বন্ধু জানাতে হবে।